मुझे पैन তোমাকে চাকরি করব এবারে? হুম, তোমাকে অনেক কিছু খাওয়াবো। मैं कुछ খাওয়াবো। बे। बाय। हम्म। बाय, मन खराब करबो ना? ना। इफ। हम्म। দোতলা বাস বানাবো এরপরে কিনবো দোকান থেকে এরপরে ব্যাংক বলবো এরপরে রে তোমাকে অনেক জায়গা নিয়ে যাবো আর তোমাকে অনেক কিনে দিবো তুমি যা যা নিতে যাবা পাপা আমি কিনে দিবো আমি যা যা নিতে চাইবো তুমি পাপা কিনে দিবা তাই আমি আমার আব্বুর জন্য কষ্ট পাইতাম না হ্যাঁ না তোমাকে তো এখন কি করতে হবে তাও তুমি কষ্ট পাইও